গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো হুগলির গোঘাটে। গোঘাট এক নম্বর ব্লকের কামচের কাকুরিয়া এলাকায় আদিবাসী সম্প্রদায়ের অর্ধেক দখলীকৃত ও অর্ধেক মালিকানাধীন জমিতে তাদের অনুমতি ছাড়াই এক ব্যক্তি গাছ কাটতে গেলে শুরু হয় গণ্ডগোল। স্থানীয় সূত্রে জানা যায়, বংশানুক্রমে আদিবাসী পরিবারগুলি ওই জমি ভোগ দখল করে আসছে এবং পুরো এলাকাতেই নিজেরা গাছ লাগিয়েছিলেন। অভিযোগ, সম্প্রতি এক ব্যক্তি দাবি করেন যে তিনি অর্ধেক জমি কিনেছেন এবং সেই সূত্রেই গাছ কাটতে যান, কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষ তাতে বাধা দেন এবং এই জঙ্গল সাফ করার বিরুদ্ধে প্রতিবাদ জানান। এর ফলে বন্ধ হয়ে যায় গাছ কাটা। পঞ্চায়েত প্রধান সান্ত্বনা মান্না জানিয়েছেন, বিষয়টি বর্তমানে আদালতের বিচারাধীন, তাই তিনি এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি নন।
এখানে আমরা সকালবেলা দেখি যারা সব মাঠে কাজ করছিল, হঠাৎ গাছ কাটা শুরু হয়ে গেছে। আর এই জায়গাটা আমাদের, মানে পুরো জায়গাটাই আমাদের, মানে গাছ লাগিয়েছি আমাদের একটা, তার মধ্যে এক পার্সেন্ট আমাদের, হাফ পার্সেন্ট আমাদের এই জায়গাটার কেনা আছে। আর এদিকটা আমরা গাছ গাছ লাগিয়েছি, এদিকটা আমরা চিরকাল দখল করে আছি। আর আজকে আমরা হঠাৎ দেখি যে এইভাবে গাছটা কাটা হচ্ছে, যেখানে আদিবাসীদের জলা জঙ্গল জমির অধিকার, সে জায়গায় আমাদের না জানিয়ে গাছগুলো নিধন করা হচ্ছে।
আমরা ওদের অর্ডারটা করে রেখেছি।
হ্যাঁ, আর আমরা সেই বিশেষে আমরা বহুবার আবেদন করেছি, থানায় আমাদের দুবার ডেকে আমাদের এই বিষয়ে নিয়ে বহু হুমকি দিয়েছেন ওনারা যে দাঁড়িয়ে থেকে গাছ কাটাবেন। সেই হিসাবে আমরা আইনের দ্বারস্থ হয়েছি। আইনের দ্বারস্থ হয়ে এই মহামান্য আদালত একটা ইনজাংশন অর্ডার দিয়েছে, সেটা থানাকেও জানিয়ে এসেছি। তা সত্ত্বেও আমাদের এই গাছ কাটা হচ্ছে। এটা যে কাটাচ্ছে আমরা চাইছি তার যেন উপযুক্ত শাস্তি হয়।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গোঘাটের কামচে মৌজা আর কাকুরিয়া পাড়া। এই এই জায়গাটা যে, হ্যাঁ আমাদের, বাকি হ্যাঁ দখল করে গাছগুলো আমরা পুরোটাই লাগিয়েছি।
এই যে জায়গা, তার অর্ধেকটা আপনাদের, আর বাকি অর্ধেকটা আপনারা দখল করেছিলেন। আর গাছগুলো আপনাদের কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
আমাদের না, আমাদের কোনো অনুমতি ছাড়াই গাছ কাটা হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম বিশ্বনাথ সরেন।
বাসিন্দা এখানকার?
হ্যাঁ, আমার স্থায়ী বাসিন্দা কাঁকুরিয়া, কামচে কাঁকুরিয়া।
আমাদের অনেক দিনের, এবার আমরা বেশি বিশেষ কিছু পড়াশোনা জানি না কবে গাছকে লাগানো হয়েছে, মানে গোটাটা ডাঙাটা ফাঁকা ছিল, আমরা লাগিয়েছি। এবার আমাদের যতটা কিনা জায়গা ছিল ততটা আমাদের লাগানা গাছটা সব জায়গায় আমরা লাগিয়েছি, পড়া ছিল লাগিয়েছি। এবার অনেক দিনের ব্যাপার, আমাদের তখন বিয়ে হয় না শ্বশুরদের আমলে, আর তারপর থেকে তাহলে গাছ কাটা হবে কাটা হবে কাটা হয় না বলে মানে অনেক কিছু সমস্যা আমাদের ঘটিয়েছে। তারপরে জোর করে কবে ও নিজে জায়গা কিনেছে আমাদেরকে কিছু বলা হয়নি, না না বলা পর্যন্ত ও বলছে আমি যত যতগুলো গাছ লাগানো আছে আমি সব কিনবো, ইয়ে কাটবো।
সেটা কে বলছে?
ওই যে
অমিত মালিক।
অমিত মালিক
অমিত মালিক যে কিনেছে, আমাদেরকে না জানিয়েও কিনেছে, আমাদের দখলে আছে। আমাদেরকে তো অনুমতি নেওয়া দরকার যে এই জায়গাটা তোমরা গাছ লাগিয়েছো, দখল করেছো, তাহলে আমি এই জায়গাটা কিনছো, তোমরা কিনতে পারবে, এইটাও তো আমাদের কাছে একটা অনুমতি নেওয়া দরকার। আমরা যে গাছটা লাগিয়েছি সে গাছের লোভ দেখিয়ে ও আমরা তাড়াতাড়ি করে জায়গাটা কিনেছে।
অর্ধেকটা আপনাদের জায়গা?
হ্যাঁ, অর্ধেকটা আমাদের জায়গা।
আমাদের জায়গা পুরোটা দখল
এখন আপনারা কি চাইছেন?
আমরা গাছ কাটা বন্ধ। আমাদের আমাদের এই যে মাঠ ঘাট থেকে ছুটে এসেছি, দু একজন দেখেছে, আমরা মাঠঘাট থেকে ছুটে এসেছি। আলন দুলন অনেক দিন থেকে হচ্ছে, জোর করে গাছ কাটবো, পুলিশ দাঁড় করে গাছ কাটবো, এরকম ওদের ব্যবস্থা হয়েছে।
আপনার নাম?
পানমণি হেমব্রম,
আপনার বাড়ি?
কাকুরিয়া।
এখানে আমরা তো এই আমাদের এখানে এক একর জায়গার মধ্যে হাফ ইয়ে হাফ ইয়ে জায়গাটা একান্ন শতক আমাদের জায়গাটা নিয়ে আছে, তার মধ্যে হাফ হাফ জায়গাটা ওটা আমরা ইয়ে ভোগ করেছি, তাতে টোটালটা যে কাজ লাগানো আছে। আজকে সকালে এসে দেখি যে মালিক পক্ষ এখন তেইশ সালে যে মালিক পক্ষ হয়েছে অমিত মালিক, সে জায়গা লোকগুলো পাঠিয়ে গাছগুলো কাটতে শুরু করেছে। তাই পুরো গাছ, মানে একদিক থেকে শুরু করেছে, মানে যখন একদিক থেকে শুরু করেছে টোটাল গাছটাও কাটতে শুরু করবে, তখন আমরা এসে এখানে বাধা দিই, মানে গ্রামের লোকগুলো এসে আমরা এখানে বাধা দিই।
পুরো গাছ?
দিয়ে আমরা চাইছি যে আমাদের তো যেটা হাফ অংশ একান্ন শতক নিয়ে আছে, সেটা তার মধ্যে যে জায়গাগুলো আছে সেই গাছগুলো আছে সেগুলো তো আমরা নেবো, আর যেটা একান্ন শতকের মধ্যে যে জায়গাগুলো সেটা আমাদের একটা পার্সেন্টেজ হিসাবে আমাদেরকে প্রাপ্য বুঝিয়ে দিতে হবে।
এখন আপনারা কি চাইছেন? আপনাদের কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
না, আমাদের কিছু কোনো অনুমতি নেওয়া হয়নি, দেখি সকালে দেখে না গাছ কাটতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা কামচে মৌজা, কাকুরিয়া গ্রামের পাশের এলাকা।
আপনার নাম?
অজয় হেমব্রম।
এসছেন?
না বলছি, হ্যাঁ, কাটতে আসছি। ওই তোমারকে পাড়ার থেকে ওদের আদিবাসীরা মানা করলো, বলছে কাটুনে গাছ, এ গাছ আপত্তি আছে। দিয়ে আমরা কিন্তু বন্ধ রেখে দিয়েছি।
আপনাদেরকে কে পাঠিয়েছে?
কে পাঠিয়েছে সেটা আমরা জানি না, আমাদের দল ম্যানেজার জানে। তার বাড়ি হচ্ছে তোমার ইয়ে জয়রাম জয়রাম পাটি।
আপনারা যে গাছ আপনারা যে গাছ কাটতে এসছেন, তো গাছ কাটার পারমিশন আছে কিনা দেখেছেন?
হ্যাঁ, পারমিশন আছে বই কি।
কাগজ আছে আপনাদের কাছে?
আমাদের কাছে না মা, এই ইয়ে ম্যানেজারের কাছে আছে।
কিন্তু আপনারা কাটছেন, আপনাদের কাছে কাগজ নেই?
ম্যানেজারের কাছে, দল ম্যানেজারের কাছে আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হাবিবুল,
বাড়ি?
বাড়ি হরিণাশুলি।
কাঁকুড়িয়া এলাকায় আদিবাসী পাড়ার গাছ কেটে নেওয়ার অভিযোগ, আদিবাসীদের লাগানো গাছ এবং তাদের জমির, কি বলবেন?
আমি শুনেছি মহামান্য আদালতের কাছে এটা বিচারাধীন, তাই আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।